তো দেখো এইখানে কিন্তু আমি অনেক ড্রাগ করতেছি, কিন্তু কোনো প্রকার কোনো হেডশট লাগতেছে না। ফায়ার করলে শুধু বডি শট লাগতেছে, হেডশট লাগতেছে না। তো এতে প্যারা নেওয়ার কোনো দরকার নাই। তো চলো প্যানেল লাগিয়ে নিয়ে আসি। তো দেখো প্যানেল লাগিয়ে গেমের মধ্যে চলে এসেছে এবং এনিমির গায়ে এখন আমরা যেরকমভাবে ফায়ার করছি সেরকমভাবেই কিন্তু হেডশট লাগতেছে। এবং এই প্যানেলের মধ্যে কিন্তু লোকেশন অপশন আছে এবং আমরা যদি লোকেশন অপশনটা অন করি তাহলে এনিমির বডি এরকম লাল হয়ে যাবে। তারপরে আমরা সমস্ত ওয়ালের মধ্যে দিয়েও এনিমির লোকেশন দেখতে পারবো। বাট তোমরা যদি আসল আইডিতে ইউজ করো তাহলে তোমরা লোকেশন অপশনটা ইউজ করবে না, শুধুমাত্র হেডশটের অপশনটা ইউজ করবা। এবং কিভাবে তোমরা আজকের এই হেডশট প্লাস লোকেশন প্যানেলটাকে ডাউনলোড করবা এবং কিভাবে আজকের এই প্যানেলটাকে সেট আপ করবা, জাস্ট সমস্ত কিছু দেখানো হবে আজকের এই ভিডিওর মধ্যে। সেই কারণে তোমরা আজকের এই ভিডিওটা এক মুহূর্ত স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর তোমরা যারা যারা এখনো ভিডিওটাতে লাইক করো না অবশ্যই ভিডিওটাতে লাইক করো। তো আজকের এই হেডশট এবং লোকেশন প্যানেলটা কিন্তু তোমরা সকলেই তোমাদের আসল আইডিতে ইউজ করতে পারো, তোমাদের আইডি কিন্তু সাসপেন্ড হবে না। আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে এই প্যানেলটা ইউজ করে কতটা ওপি ভাবে হেডশট লাগতেছে। এবং এই হেডশট প্যানেলের কিন্তু কোনো প্রকার কোনো পাসওয়ার্ড নাই। আজকের এই ভিডিওর মধ্যে তোমাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার ভাবে দেখিয়ে দেবো যে তোমরা কিভাবে এই প্যানেলটাকে ডাউনলোড করবা এবং কিভাবে তোমরা সেট আপ করবা। তো প্রথমে তোমাদেরকে আজকের এই প্যানেলটা ডাউনলোড করতে হবে। আজকের এই প্যানেলটাকে ডাউনলোড করার জন্য তোমরা আজকের এই ভিডিওর কমেন্ট বক্স ওপেন করো এবং পিন কমেন্টে তোমরা আজকের এই প্যানেলের লিঙ্ক পেয়ে যাবা এবং পিন কমেন্টে থাকা লিঙ্কের উপর চাপ দিয়ে খুব সহজেই আজকের এই প্যানেলটাকে ডাউনলোড করতে পারবা। তো প্রথমে তোমরা আজকের এই প্যানেলটাকে ডাউনলোড করবা, তারপর এই প্যানেলটাকে সেট আপ করবা। এবং আরেকটা কথা সেটা হচ্ছে এই প্যানেলটা শুধুমাত্র ফ্রি ফায়ার ম্যাক্সের মধ্যে কাজ করবে, আর সেই কারণে তোমরা ফ্রি ফায়ার ম্যাক্স এবং এই প্যানেলটা ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কের উপর চাপ দিয়ে ডাউনলোড করবা এবং লিঙ্কের উপর চাপ দিয়ে এই দুইটা ডাউনলোড করার পরে কিভাবে তোমরা আজকের এই প্যানেলটাকে সেট আপ করবা, তো চলো এখন তোমাদেরকে ঠিক সেটাই দেখিয়ে দিই। তো আজকের এই প্যানেলটাকে সেট আপ করার জন্য প্রথমে তোমরা ফ্রি ফায়ার ম্যাক্সের মধ্যে প্রবেশ করবে এবং যেই আইডিতে প্যানেলটা লাগাতে চাচ্ছ সেই আইডিটা লগ ইন করবা এবং ডাউনলোডের মধ্যে চলে যাবা এবং এইখান থেকে তোমরা সিম্পলি এটাকে ডাউনলোড করবে। এটাকে ডাউনলোড করার পর তোমরা ব্যাক করবা এবং ব্যাক করার পর তোমরা সিম্পলি এই অ্যাপসের মধ্যে প্রবেশ করবে। এই অ্যাপসটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে। তারপর এই অ্যাপসের মধ্যে ডাউনলোড অপশনের মধ্যে চাপ দেবে এবং এখানে তোমরা আজকের এই প্যানেলের ফাইলটা পেয়ে যাবে। এই ফাইলের উপর চাপ দেওয়ার পরে তোমরা কপি অপশনের উপর চাপ দেবা, উপরে এখানে চাপ দেবা, ডিভাইস স্টোরে চাপ দেবা, অ্যান্ড্রয়েড অপশনের উপর চাপ দেবা এবং এখান থেকে ডাটা অপশনের উপর একটা চাপ দেবা। তারপর এরকম চলে আসবে, এখান থেকে ফ্রি ফায়ার ম্যাক্স অপশনের উপর একটা চাপ দেবা এবং এখানে ফাইল অপশনের উপর চাপ দেবা, দুই নম্বর এই অপশনটার উপর একটা চাপ দেবা, তারপর অপশনাল এই অপশনের উপর চাপ দেবা এবং এখানে নিচের পেস্ট অপশনের উপর চাপ দেওয়ার পরে এখানে পেস্ট করে দেবা। এবং যখন পেস্ট হয়ে যাবে তখন তোমরা এই হ্যাকের ফাইলের উপর একটা চাপ দেবা এবং এটার উপর চাপ দেওয়ার পরে নিচের এক্সট্রা কেয়ার অপশনের উপর চাপ দেবা এবং তারপর এখানে তোমরা টিক মার্ক করে দিয়ে এই পেস্ট অপশনের উপর চাপ দেবা এবং এইরকম করে তোমরা তিনবার এক্সট্রা কেয়ার করে দেবা। এই ফাইলটা তিনবার এক্সট্রা কেয়ার করে দিলে তোমাদের প্যানেলটা সেট আপ করা হয়ে যাবে। তারপর তোমরা ফ্রি ফায়ার ম্যাক্সের মধ্যে প্রবেশ করবে এবং দেখবা যে তোমাদের প্যানেলটা সেট আপ করা হয়ে গেছে। তো দেরি না করে এখনই জাস্ট ভিডিওর পিন কমেন্টে থাকা লিঙ্কের উপর চাপ দাও, তারপর আজকের এই প্যানেলটা ডাউনলোড করো এবং এটা ইউজ করে এনজয় শুরু করে দাও।